রাগ গোসা যত স্ত্রীর সাথে করেন না কেন বাবা, একই খাটে দুইজন দুই দিকে ঘুমায় আছেন, মন মালিন্য হয়েছে যে কোনো কারণে, দেখবেন বিবি আর একদিক ফিরিয়ে ঘুমায় আছে, আপনিও ঘুমায় আছেন। রাত 12টা, 1টা, 2টা, 3টা বাজিয়া যায়, দুইজনের চোখের পাপড়ি বন্ধ, কিন্তু অন্তরের পাপড়ি বন্ধ না। কারণ কি জানো নি? ক্ষোভ আর রাগের মধ্যে দুইজন সারা রাত কাটায় দেয়। আমার আল্লাহ এই জন্য বলেন, স্বামী স্ত্রী যখন রাগ করে দুই দিকে ঘুমায় যায়, দুই দিকে শুয়ে যায়, তাদের মাঝখানে একটা গজবের ফেরেশতা নাজেল হয়ে যায়, গজবের শয়তান নাজেল হয়ে যায়। এ আমার বন্ধুরা, কেন আমার আল্লাহ বলেছে জানুনি? স্বামী স্ত্রীর ভিতরে প্রেম প্রীতি ভালোবাসা, এটা আমি খোদাই প্রদত্ত, এটা গড গিফট। আমি রব্বে কারিম যখন দেখি ওদের ভিতরে ডিভাইডেড হয়ে গেছে, আমার রহমতের দরজা থেকে ওদের রহমতের নাম কেটে দেয়া হয়। কারণ ওখানে মাঝখানে শয়তান শুয়ে শুয়ে তাদের প্রবঞ্চনা দেয়। আর দুইজনের ভিতরে যেন প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে যখন দুইজন একদিকে ফিরিয়ে থাকে, আমার রহমতগুলা বৃষ্টির মতো নাজেল হতে থাকে। স্ত্রী যেমন কারণে স্বামীর সাথে সারা জীবন ভালোভাবে চলছে, কোরবানির কারণে স্ত্রীর সাথে মন মালিন্য হয়েছে, একটা রাত্র যদি না ঘুমায়, তার প্রেমের কারণে স্বামীর চোখেও ঘুম নাই, স্ত্রীর চোখেও ঘুম নাই। বড় বড় নিঃশ্বাস ছাড়ে আর বলে, বিবি আমারে এত বড় একটা গালি দিতে পারলো। স্ত্রীও কয়, তুমি আমারে এত বড় একটা কষ্ট দিলা। দুইজনের মনের ভিতরে যেরকম ধাউ ধাউ করে প্রেমের আগুন জ্বলে, অভিমানের আগুন জ্বলে, আমার আল্লাহ বলে, বান্দারে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তোর ভিতরে আমার ভিতরে একটা প্রেমের মালা আছে, তোর গলায় আমি প্রেমের মালা পরায় দিছি, আমার গলায় একটা রাইখা দিছি। তুই যখন প্রেমের মালা ধরে একটা টান দিয়ে বলবি, মালিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তুমি আমার বড় মালিক, দুনিয়ার আর কেউ বড় নয়, তুমি আমার রব, তুমি আমার সব। এই কথা যখন একবার বলবি, আমি রব্বে কারিম তোরে একটা টান দিয়া বুকে নিয়ে বলবো, তোর স্ত্রীর সাথে 5 দিন কথা বলস না। 5 দিন পরে যখন স্ত্রী একই জায়গায় ঘুমাইতে যাবি, বন্ধুর সাথে 1 বছর কথা বলো না, যখন বন্ধুর টান দিয়ে বলবে, দোস্ত সব পাস্ট is past, যা গেছে সব মাফ করে দিছি, তুই আমারে মাফ করে দে। দুই বন্ধু বুকে বুকে নিয়ে দেখবেন এই কান্নাটা কিন্তু দুঃখের কান্না না, এই কান্নাটা বাবা হলো সুখের কান্না। আমার আল্লাহ বলে, বান্দা, তুই যখন গুনাহ করি আমি আল্লাহরে একবার ডাক দিবি, তোর গুনাহ করতে লাগবে 1 বছর, 2 বছর, 70 বছর, 80 বছর, আর রব্বে কারিম কি একবার ডাক দেওয়ার সাথে